প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধর, যার নাম হচ্ছে সুইটি। সুইটি অল্প বয়সে প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু হঠাৎ করে সুইটির পেট গর্ভে সন্তান আসার পরেই তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো সুইটি জীবনে খুবই কষ্ট, কারণ বাবা হারা সুইটি, তার শুধু মা আছে আর পরিবারে একটা ভাই আছে। মাই কষ্ট করে লালন পালন করেছে। তো মার দুঃখ কষ্ট দেখে সুইটি নিজেই চিন্তা করেছিল হয়তো প্রেম ভালোবাসা করে বিয়ে করলে হয়তো সুইটির মার কোনো টাকা পয়সা লাগবে না, সেজন্যই সুইটি প্রেম করে বিয়ে করলো। কিন্তু যাকে বেশি ভালোবাসা দিল সেই তাকে ফেলে রেখে চলে গেল। তো সুইটি এখন তার সন্তানকে নিয়ে তার মার বাসায় রয়েছে। তো তার মা খুব অভাব, একবেলা কামে গেলে আর একবেলা যেতে পারে না। তো সুইটি এখন পাশাপাশি সেলাই কাজ করে। তো সুইটির একটি কথা, আমার এখন বয়স মাত্র বিশ, তো আমি চাচ্ছি যে নতুন করে আমার জীবনটা গড়তে। যদি কেউ আমার এই ফুটফুটে সন্তানের দায়িত্ব নেয় তাহলে অবশ্যই সে আমার সব কিছু তাকে দিব। আমার যা কিছু আছে এখনও ফুরিয়ে যায়নি, কারণ আমি এখনও ইয়াং আছি। তো সুইটি পড়াশোনা বেশি করতে পারেনি। সুইটি বর্তমানে হাতে কাজ করে মোটামুটি কোনোভাবে সংসারটা চালাচ্ছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের।